মানুষের গায়ের কালার পরিষ্কার হওয়ার থেকে মন পরিষ্কার হওয়াটা বেশি জরুরি। আমার কথা হচ্ছে, আপনি যখন একটা মেয়ের সাথে সম্পর্ক করেন বা একটা মেয়েকে বিয়ে করেন, আপনি কি সেই মেয়েটাকে আগে দেখেন না? বিয়ের আগে বা প্রেমের আগে যদি প্রবলেম না হয়, তাহলে সম্পর্ক হওয়ার পর বা বিয়ের পর চার থেকে পাঁচ বছর পর কেন প্রবলেম হয়? আপনার কাছে ভালো লাগে না, আপনার ফ্যামিলির কাছে ভালো লাগে না, আশেপাশের মানুষের কাছে ভালো লাগে না, এর কারণটা কি একটু আমাকে বলতে পারবেন? আমি জানি আপনি বলতে পারবেন না। আপনি কেমন, আপনার চরিত্র কেমন, এটা যদি আপনি বুঝতে পারতেন তাহলে কিন্তু কোনো মানুষই ভুল করতো না। একটা তিতা সত্য কথা বলি, চরিত্রহীন পুরুষ বারবার প্রেমে পড়ে, সুপুরুষ এবং উত্তম পুরুষরা একবার জীবনে প্রেমে পড়ে বা বিয়ে করে। আমরা কিন্তু সবাই মানুষ, সবাই কিন্তু ভুল করি, কিন্তু একই ভুল যদি সেম বারবার হয় তখন সেটাকে ভুল বলে না, এটাকে বলে জন্মগত। আপনি আপনার বংশ পরম্পরাদের কাছ থেকে যা পেয়েছেন সেটাই। ছেলেদের কথা বাদ দিলাম, এখন আসি মেয়েদের কথায়। আমাদের আশেপাশে নোংরা মেন্টালিটির কিছু মেয়ে মানুষ দেখি, এরা সব সময় একটা সম্পর্কের ভিতরে থার্ড পার্সন হিসেবে ঢুকতে পছন্দ করে। আমি মানলাম প্রথম দিকে হয়তো আপনি জানতেন না, এই জন্য একটা সম্পর্কে জড়িয়ে পড়েছেন, কিন্তু একটা সময় যখন আপনি জানতে পারেন আপনি যার সঙ্গে সম্পর্ক করেছেন সেই মানুষটা আরো কয়েক বছর আগে থেকেই একটা সম্পর্কে জড়িয়ে আছে, তখন কি আপনার উচিত না নিজের থেকে দূরে সরে যাওয়া? বিশ্বাস করেন ভাই, এই সমস্ত সস্তা মেয়েরা নিজেকে নায়িকা মনে করে। এরা কি মনে করে জানেন? এই দুশ্চরিত্র ছেলেটার সাথে সম্পর্ক আছে, দুশ্চরিত্র ছেলেটাকে মনে হয় আগের মেয়েটা হ্যাপি করতে পারেনি, তাই সে নিজের দায়িত্বে এই দুশ্চরিত্র ছেলেটাকে সুখী করার চেষ্টা করছে। আমি এমনও মেয়ে দেখেছি, ডিরেক্ট একটা মেয়ে হয়ে আর একটা মেয়েকে প্রশ্ন করে বসে, আপনার এতদিনের সম্পর্ক আপনি ধরে রাখতে পারলেন না। একটা মেয়ে কতটা ব্যক্তিত্বহীন হলে আর একটা মেয়েকে এই ধরনের কোশ্চেন করে বসে। এসব মেয়েদের জাস্ট একটা কথাই বলবেন, পাড়ার মেয়েরা না অনেকটা ছলনাময়ী হয়। ভালো মেয়ে বা ভালো ছেলে সবসময় কিন্তু স্ট্রেট কাট কথা বলে, তারা স্ট্রেট কাট থাকতেও পছন্দ করে। কিন্তু যে ছেলে বা যে মেয়ে এদের মধ্যে সমস্যা আছে, তারা সবসময় কিন্তু একটু ডিফারেন্ট থাকে। এরা সবসময় মিষ্টি মিষ্টি কথা বলে, খুব দ্রুত মায়া ধরায়, সারাক্ষণ ঢং আহ্লাদ এগুলো করে আপনাকে একদম ভরিয়ে রাখবে। আমাদের সবারই কিন্তু খুব কমন একটা প্রবলেম আছে। আমরা যখন বুঝতে পারি বছরের পর বছর তিলে তিলে গড়ে ওঠা সম্পর্কগুলো নষ্ট হয়ে যাচ্ছে, তখন বিপরীত পাশের লোকটার প্রতি না আমরা অনেক বেশি দুর্বল হয়ে যাই। এইটা কখনো করবেন না, কারণ এইটা করলে না বিপরীত পাশের লোকটা অনেক বেশি শান্তি পায়। আমি জানি এই সিচুয়েশন থেকে সরে আসাটা অনেক বেশি কষ্টকর, তবে আমি বলি আপনি যদি মনে মনে প্রতিজ্ঞা করেন আমি ওখান থেকে সরে আসব, তাহলে আপনি পারবেন। শুধুমাত্র ইচ্ছা শক্তির দরকার আর নিজের ভিতরে অনেক বেশি আত্মসম্মান থাকা দরকার। একটা কথা সবসময় মনে রাখবেন, দেরিতে হলেও যেই লোকগুলো সবসময় দেখবেন ঠকে গেছে, তারাই কিন্তু দিন শেষে সুখী হয়। সুখী হতে পারে না কারা জানেন? প্রতারকরা। নতুন করে সবকিছু গড়ে ওঠার চেষ্টা করেন, আল্লাহ চাইলে আমাদেরকে কিন্তু আরো সুন্দর করে সুন্দরভাবে আমাদের সংসার, আমাদের জীবনটাকে সাজিয়ে তুলতে পারেন। এই আশা সবসময় মনের ভিতরে রাখবেন, তাহলেই দেখবেন জীবনে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা অনেক হ্যাপি করবে, অনেক বড় করবে। যেই জিনিসটা আপনি কখনো কল্পনাও করতে পারেন নাই, সেটাই আপনার ভাগ্যে হয়তো আল্লাহ লিখে রাখবেন।